আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু তোমায় কাছে কাছে পাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই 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 নাই। আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু তোমায় কাছে কাছে পাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই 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 নাই। ভালো লাগা সময় এখন এবার খুঁজি ভালো লাগার দিন, যেটা শুধু তুমি, তোমার পাশে আমি যখন তোমার কাছে পাই। এই আমি মন দিয়েছি, মনটা নিতে চাই, একটু হাই তোমায় কাছে কাছে পাই। আমি অনেক দেখে শুনে এই নিয়েছি মেনে, তোমার মতো সঙ্গী কোথাও নাই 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 নাই। আর শিবা, এমন করছো কেন? বলো না তোমার কি হয়েছে?
এই আমার মাথাটা ঘুরছে, আমার চোখে অন্ধকার নেমে আসছে, আমি সহ্য করতে পারছি না।
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল সূচনা। একই শিবশঙ্কর, তোর মাথাটা নিচু কেন?
আরে তুই তো ফাটিয়ে দিয়েছিস রে বন্ধু, তুই তো ফাটিয়ে দিয়েছিস।
আর বাদলদা, আর বাদল, শোনো না, ও বলছি ওর মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে, তুমি একটু দেখো না প্লিজ।
No problem Liza.
হ্যাঁ বাদলদা,
ওকে নিয়ে আমার গাড়িতে বসাও।
আমি এখনই গাড়িতে বসাচ্ছি।
Thanks. লজ্জা। মাছেরা কখন তৃষ্ণা মেটায় তা জানে না কেউ। আর এই পুরুষের চাহিদা মেটাতে নারী কখন কুকুরের মতন করে করে ঘেউ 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 ঘেউ।
তোর আর্তনাদকে না আমি সালাম করি, তোর মতো কাপুরুষকে আমি ঘৃণা করি।
এই সাজবাজ আছে, লেকিন কষ্ট পেতে চাই না, চাই না।
তাই তো, তাই তো,
তাই তো সুখের ভেলায় তোরে চড়াতে চাই, সুখের ভেলা, সুখের ভেলা।
খবরদার বাদল, ছেড়ে বলছি বাদল, ছেড়ে বলছি।
আমি তোকে ছাড়বো না।
তুমি কি করলে শিবা? আমার জন্য তুমি তোমার নিজের জীবনটা দিয়ে দিলে শিবা।
মনে পড়ি, মনে পড়ি, মনে পড়ি শিবশঙ্কর। আরে আরে তোর জন্য আমার বোনটা আত্মহত্যা করেছে রে, আমার বোনটা আত্মহত্যা করেছে। তাই আমার জন্য তোর সাধের প্রেমিকা সূচনা এবার আত্মহত্যা করবে।
বাদল, আমি আমার শিবাকে নিয়ে প্রতিজ্ঞা করছি বাদল, আমি তোকে ছাড়বো না বাদল, আমি তোকে ছাড়বো না শিবা।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, সাধের প্রদীপ জ্বালতে গিয়ে নিজে আমি পুড়ে গেলাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
জ্বলছে সমাজটা দাউ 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 করে জ্বলছে। লজ্জা নেই, লজ্জা নেই মূল্যবোধে। তাই তো ওঠে না সূর্য, আসে না সকাল, সকাল অন্ধকার, চারিদিকটা ঘন অন্ধকার, ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। হে ঈশ্বর, আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম, তার জন্য যে আমাকে এত বড় শাস্তি দিলে ভগবান? বলো না ভগবান, আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম? ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতা, ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা, কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছি নিয়তি কার কপালে কি, লিখেছি নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
এ পাগলি, তুই রুটি খাবি?
আয় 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 আয়, রুটি।
এই নে, এই নে, রুটি নে, রুটি নে, রুটি নে।
খা। আর পাগলি, তুই আমাকে রুটি দিলি আর জল দিবি না?
জল খাবি? এই বস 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 বস। এই নে, এই নে, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। লাল জলের নেশায় সভ্য সমাজ আজ ধ্বংস, আর এই পুরুষ ধ্বংস, এই নারী কামে।
चांदनी चांद से होती है सितारों से नहीं, दुश्मनी से होती है प्यार से नहीं।
কোন বে শালা, শালা নিকল যা, ভাগ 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 ভাগ।
भागेगा नहीं।
तोड़ेगा तोड़ेगा। কে কে তুই, কে তুই?
আমি উজান সেতুর ডুবন্ত বেলা, সূচনা ছাড়া হয়েছে দিশা, তাই তাই কেড়ে নিতে চাই, নিতে চাই তোর তোর অহংকারের।
এই
নিজের হুঙ্কারে বা কখনো ভীত হয় না। লোহা শিক গরম করে না ঠান্ডা দিকটা ঢুকিয়ে দেবো, টেনে বার করতে পারবি না।
याद रखना, मैं असली बाबे, असली लड़का, किसी से डरता नहीं। तो जो स्कूल से लिखा पढ़ा सीखा ना, मैं से स्कूल से हेडमास्टर, हेडमास्टर।
হেডমাস্টার।
हाँ,
পৃথিবীর মানচিত্র থেকে না তোর প্যান কার্ড আর আধার কার্ডটা আমি ডিলিট করে দেবো রে, ডিলিট ডিলিট ডিলিট।
এই শালা তোদের নজর বাজি ধরতে আসবি না, তাহলে কি হবে জানিস?
কি হবে?
কপ্পরের মতো উড়ে যাবি না।
আজ আমাকে তোকে কেউ বাঁচাতে পারবে না বাদল। রবীন্দ্রনাথের সহজ কাজের মধ্যে সবকিছু সহজ করে নিয়েছি, কিন্তু বর্ণ পরিচয় বর্ণের অক্ষর সাথে তোর পরিচয় হয়নি। নারী রণচণ্ডীর উপরে দেখিসনি বাদল। আজ আমি তোকে শেষ করে দেবো বাদল।
কি ব্যাপার? সূচনা রাখলো না আমার আস্ত।
সূচনা, সূচনা, এই সূচনা, এই সূচনা, সূচনা, তোমার কি বীর? সূচনা, এই সূচনা, তুমি পালিয়ে যাও সূচনা, তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও। কারণ কারণ কারাগারের এই নরক যন্ত্রণা তুমি সহ্য করতে পারো না সূচনা। তুমি পালিয়ে যাও সূচনা, তুমি পালিয়ে যাও।
শিবা, শিবা, আর কত, আর কত ত্যাগ করবে তুমি?
তোমার সুখের জন্য আমি সবকিছু ত্যাগ করতে পারি সূচনা। তুমি পালিয়ে যাও সূচনা, তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
শিবা, তুমি চিন্তা করো না, আমি তোমার আছি, তোমারই থাকবো। আমাদের আবার দেখা হবে।
দেখা কি দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারি আজও হয়তো।
শিবা, শিবা, শিবা,
দেখি হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো। সূচনা, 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 এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা।